হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। যাচ্ছি আমরা গুলশান, তোমরা দেখতে থাকো। রাস্তাটা দুই সাইডে সবুজ সুন্দর দেখা যাচ্ছে, দারুণ লাগছে। ডায়না ব্রিজ দেখা যাচ্ছে, রেল লাইন, রেল লাইনটা বেশ ভালোই দেখা যায় এখান থেকে। চারিদিকে কালো কালো গুলো পাহাড় দেখা যাচ্ছে। এটা আবার চলে এসেছি, পরে দেখাচ্ছি, আবার কাজ করে নিই, তারপরে দেখাবো আবার। ছাদের উপর থেকে ব্রিজ দেখা যাচ্ছে, সুন্দর ব্রিজ। এখন জল নেই, কিন্তু বর্ষার দিন এটা প্রচুর জল হয় এখানে। এখানে বর্ষার সময় প্রচুর জল হয়, এখন জল নাই, এখন জল শুকনো শুকনোই। এই বিল্ডিংয়ে এসেছিলাম কাজে, কাজ শেষ করলাম, কাজ শেষ করে এখন বেরোবো। এখানে এল এন টির একটা গ্রুপ থাকে, সেই গ্রুপেরই কাজ ছিল, সেই গ্রুপ অফিসেরই। দেখো আবার বেরিয়ে গেলাম। ওই সাইডটাও সুন্দর, এই সাইডের পরিবেশটা দারুণ লাগে, চারদিকে গাছ আর গাছ, সবুজ আর সবুজ, যেদিকে তাকাবো সেদিকেই সবুজ। এদিকে লাল ঝাড়ানোর রাস্তা গেল। চলে আসলাম ডায়না ব্রিজের কাছে, ওখান থেকে রেল যাচ্ছে, দেখাই যাচ্ছে না ঠিক মতো। বন্ধুরা আজকে এখানে এইটুকু শেষ করলাম, এর পরবর্তীতে আবার দেখতে পারবে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।